Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি N H T V Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব ভারতবর্ষে আদি তুর্কি শাসন তথা তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবেক সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে সেটিও জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কুতুবুদ্দিন আইবেককে বলা হয় ভারতবর্ষে আদি তুর্কি শাসন তথা তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যিনি ছিলেন মধ্যযুগীয় ভারতের একজন তুর্কি শাসক এবং তার হাত ধরেই দিল্লির প্রথম সুলতান এবং গোলাম বা মামলুক সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল। সুলতান হিসেবে তিনি বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত মাত্র চার বছর শাসন করেছিলেন। সে সময় কুতুবুদ্দিন আইবেককে বলা হতো লাখ বক্স। আইবেক শব্দের মানে হচ্ছে চন্দ্রদেবতা। কুতুবুদ্দিনের জন্মস্থানটি সঠিকভাবে নির্ণয় করা যায়নি, তবে ধারণা করা হয় কুতুবুদ্দিন মধ্য এশিয়ার কোনো এক স্থানে জন্মগ্রহণ করেছিলেন। তার পূর্বপুরুষেরা ছিলেন তুর্কি এবং শিশুকালে তাকে দাস বা গোলাম হিসেবে বিক্রি করে দেয়া হয়েছিল। আর সে সময় ইরানের খোরাসান অঞ্চলের নিশাপুরের প্রধান কাজী তাকে কিনে নিয়েছিলেন এবং সেই কাজীর ঘরে তিনি কাজী সাহেবের নিজের সন্তানের মতো বড় হতে থাকেন এবং কাজী সাহেব তাকে নিজ সন্তানের মতো ভালোবাসার পাশাপাশি সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন। আর এ কারণেই তিনি তার পালক পিতার মাধ্যমে ছোটবেলা থেকেই ফার্সি এবং আরবি ভাষায় দক্ষতা অর্জন করেন। এর পাশাপাশি তিনি তার কাছ থেকে তীর এবং অশ্বচালনার প্রশিক্ষণও গ্রহণ করেছিলেন। এই কাজীর মৃত্যুর পর কাজীর পরিবারের লোকজন তাকে মোহাম্মদ ঘুরির কাছে বিক্রি করে দেন। মোহাম্মদ ঘুরি তার সামরিক প্রতিভায় মুগ্ধ হয়ে যান এবং তাকে তার সেনাবাহিনীর একটি শাখার অধিনায়ক হিসেবে মনোনীত করেন। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তারাইনের প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ ভারতের অন্যান্য রাজপুত রাজাদের সাহায্য নিয়ে মোহাম্মদ ঘুরিকে পরাস্ত করেন। এই সময় তিনি ঘুরিকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করেন। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি একটি বিশাল সৈন্যবাহিনী নিয়ে এসে তারাইনের দ্বিতীয় যুদ্ধে অবতীর্ণ হন। এই যুদ্ধে পৃথ্বীরাজকে পরাজিত করা হয় এবং সে নিহত হয়। এর ফলে দিল্লি ও আজমির মোহাম্মদ ঘুরির দখলে আসে। এরপর তিনি মিরাট, বুলন্দগড় এবং আলিগড় অধিকার করেন। পরের বার ভারত অভিযানে এসে মোহাম্মদ ঘুরি কনৌজ রাজ্য জয় করে নেন। ধীরে ধীরে গুজরাট, গোয়ালিয়র, বারাণসী, বুন্দেলখণ্ড প্রভৃতি তার অধিকারে আসে। এমনকি বাংলা পর্যন্ত তার অধিকারে চলে আসে। বারোশো ছয় খ্রিস্টাব্দে এক আতাতায়ীর হাতে মোহাম্মদ ঘুরি নিহত হন। এই সূত্রে কুতুবুদ্দিন আইবেক রাজত্ব লাভ করেন।
মৃত্যুর আগ পর্যন্ত মোহাম্মদ ঘুরি অধিকাংশ সময় রাজ্য জয়ের নেশায় যুদ্ধ বিগ্রহের মধ্যে সময় কাটাতেন। ফলে রাজ্যের প্রকৃত শাসক হয়ে উঠেছিলেন কুতুবুদ্দিন আইবেক। সে কারণেই দেখা যায় বারোশো এক থেকে বারোশো দুই খ্রিস্টাব্দের দিকে বখতিয়ার খলজি প্রচুর ধন সম্পদ সহ কুতুবুদ্দিন আইবেকের সাথে সাক্ষাৎ করতে আসেন এবং তাকে বহু মূল্যবান উপহার প্রদান করেন। কুতুবুদ্দিন আইবেক তাকে বিশেষভাবে সম্মানিত করেন এবং বিহারের ওই অঞ্চল শাসনের অনুমতি প্রদান করেন। এক্ষেত্রে কুতুবুদ্দিন আইবেক মোহাম্মদ ঘুরির অনুমোদনের প্রয়োজন মনে করেননি। বিহারে ফিরে বখতিয়ার খলজি সৈন্য সংগ্রহ করার দিকে মনোযোগ প্রদান করেন। অচিরেই অর্থের মাধ্যমে তিনি একটি বিশাল শক্তিশালী সেনাবাহিনী তৈরি করতে সক্ষম হন। বারোশো চার থেকে পাঁচ খ্রিস্টাব্দের দিকে তিনি বাংলা আক্রমণের জন্য ঝাড়খণ্ডের ভিতর দিয়ে নদিয়ার দিকে অগ্রসর হন। এরপর তিনি বাংলা সেন বংশের রাজা লক্ষণ সেন এর নদিয়া আক্রমণ করে দখল করে নেন। ঘড়ির একটি স্বর্ণমুদ্রায় এর তারিখ উল্লেখ আছে, যেটি হচ্ছে ছয়শো এক হিজরি সনের উনিশে রমজান। গ্রেগরিয়ান পঞ্জিকা মতে সময়টা দাঁড়ায় দশই মে বারোশো পাঁচ খ্রিস্টাব্দ। আর এই সময় ধরে বখতিয়ার খলজি সবসময় কুতুবুদ্দিন আইবেকের অনুগত ছিল। বারোশো পাঁচ খ্রিস্টাব্দে বখতিয়ার খলজির মৃত্যুর পর গৌড়ে যে কয়জন খলজি শাসক বাংলা শাসন করেছেন তারা প্রত্যেকেই কুতুবুদ্দিনের অনুগ্রহভাজন হিসেবে দায়িত্ব পালন করেছেন। বারোশো সাত খ্রিস্টাব্দে লক্ষণাবতীর প্রভাবশালী আমিররা মোহাম্মদ শিরান খলজিকে গৌড়ের রাজা হিসেবে নির্বাচিত করেন। দেশে শান্তি ফিরে আসার পর মোহাম্মদ শিরান খলজি আলীমর্দান খলজিকে মুক্ত করে দেন। মুক্তি পাওয়ার পর আলীমর্দান দিল্লিতে কুতুবুদ্দিনের রাজদরবারে যান এবং বাংলা আক্রমণের জন্য উত্তেজিত করতে থাকেন। অবশেষে কুতুবুদ্দিন বাংলা দখলের জন্য সৈন্য পাঠান। এই সময় তার আমিরদের বিশ্বাসঘাতকতায় কুতুবুদ্দিনের সৈন্যরা জয়লাভ করতে সক্ষম হয়। বারোশো আট খ্রিস্টাব্দে দিল্লির সুলতানের মনোনীত প্রার্থী হুসামুদ্দিন আইওয়াজকে গৌড়ের রাজা করা হয়। এই বছরই কুতুবুদ্দিন সুলতান উপাধি গ্রহণ করেন। আর এই কারণেই কুতুবুদ্দিনকে দিল্লির প্রথম সুলতানের মর্যাদা দেওয়া হয়ে থাকে। এই সময় নাসিরুদ্দিন কুবাচা মুলতানের শাসক ছিলেন, অন্যদিকে তাজউদ্দিন কিরমানের শাসনকর্তা ছিলেন। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তাজউদ্দিন গজনি দখল করে নেন। বারোশো আট খ্রিস্টাব্দে দিল্লিতে কুতুবুদ্দিন যখন সুলতান উপাধি গ্রহণ করেন সে সময় খারাজিম শাহ গজনি দখল করে নেন। এই সুযোগে কুতুবুদ্দিন সহজে গজনি দখল করার সুযোগ অর্জন করেন এবং তিনি সেটি খুব ভালোভাবেই কাজে লাগান। গজনি দখল করার পর কুতুবুদ্দিন আইবেক সেখানে অবস্থান এবং শাসন ব্যবস্থা পরিচালনা করতে থাকেন। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই তিনি মানুষের মাঝে তার বিরুদ্ধে অসন্তোষ লক্ষ্য করেন। এই সময় গজনির আমিররা তাজউদ্দিনকে ক্ষমতা প্রদানের জন্য গোপনে প্রচেষ্টা চালাতে থাকেন। আর এই বিষয়টি অনুধাবন করতে পেরে কুতুবুদ্দিন গজনি ত্যাগ করেন।
সম্ভবত এরপর থেকে কুতুবুদ্দিন পুরোপুরি স্বাধীনভাবেই দিল্লি শাসনে মনোযোগ প্রদান করেন এবং তিনি নতুন রাজ্য দখলের পরিবর্তে রাজ্য শাসনের দিকে বেশি করে মনোযোগ প্রদান করেন। আর সে সময় আলীমর্দান দিল্লিতে কুতুবুদ্দিনের সাথে থেকে নানাভাবে সাহায্য করতে থাকেন। বিশেষ করে কুতুবুদ্দিনের গজনি অভিযানের সময় তিনি তার প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন। আর এ কারণেই কুতুবুদ্দিন তাকে বাংলার শাসনকর্তা হিসেবে নিয়োগ প্রদান করেন। বারোশো দশ খ্রিস্টাব্দে আলীমর্দান এক বিরাট সৈন্যবাহিনী নিয়ে বাংলার অভিমুখে রওনা দেন, কিন্তু হুসামুদ্দিন আইওয়াজ তার সাথে যুদ্ধ করার পরিবর্তে তাকে অভ্যর্থনা প্রদান করে লক্ষণাবতীতে নিয়ে আসেন। ফলে আলীমর্দান গৌড়ের নতুন শাসনকর্তা হিসেবে আবির্ভূত হন। বাংলার অধিকার অক্ষুণ্ণ রেখেই কুতুবুদ্দিন বারোশো দশ খ্রিস্টাব্দে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে মৃত্যুবরণ করেন। বিভিন্ন নথিপত্র থেকে জানা যায় যে কুতুবুদ্দিন আইবেক একদিন পোলো খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা গিয়েছিলেন। কুতুবুদ্দিন আইবেকের মৃত্যুর পর তার পোষ্যপুত্র আরাম শাহ নিজেকে দিল্লির সুলতান হিসেবে ঘোষণা করেন এবং দিল্লি সিংহাসন আরোহণ করে রাজ্য পরিচালনা করতে শুরু করেন। কিন্তু তার অযোগ্যতা লক্ষ্য করে দিল্লির আমির উমরাহগণ ইলতুৎমিশকে দিল্লির সিংহাসন গ্রহণ করার আমন্ত্রণ জানান। আর এই আবেদনে সাড়া দিয়ে বারোশো এগারো খ্রিস্টাব্দে ইলতুৎমিশ আরাম শাহকে পরাজিত করে দিল্লি সিংহাসন দখল করেন। কুতুবুদ্দিন আইবেকের জীবদ্দশাতেই দিল্লির বিখ্যাত qutub minar এর নির্মাণ পরিকল্পনা ও নির্মাণ কার্য শুরু করা হয়েছিল, কিন্তু এই নির্মাণ কাজ শেষ হয়েছিল ইলতুৎমিশ এর সময়। আর এই মিনারটি সুফি দরবেশ খাজা কুতুবুদ্দিন কাকির সম্মানে নির্মাণ করা হয়েছিল। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.